দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন, ঠিক না? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। সবাই বলবেন, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব পয়সা দিয়া আছে শুধু প্রেম লইয়া, ঠিক কিনা? সব প্রেমে ব্যস্ত এখন। আমাদের কিছুদিন আগে এই বগুড়া কোন জায়গার জানি কথা, আমাদের দুপচাঁচিয়ার একটা ছেলে মায়কে খুন করছে, এটা কি আপনারা জানেন?
আজকে ওটা ওটা
ঠিকই আছে।
একটা মা একটা মাকে মেরে ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিছে।
ঠিক লয়, ওই নেওস ওই মানে মূল দিন যে আসামি তাকে ধরছে আজকে, ওই মানে
সমস্যা কি ছিল? একটা মেয়ের বিষয়ে সমস্যা ছিল, মেয়েরই সমস্যা ছিল, যার কারণে এই যে আমাদের যে সমাজ, এই যে যুগ, এই যুগে আমরা আমার বাবা মাকেও আমরা কি করতেছি না, মানতেছি না।
দেখো তো চারটে বক্সি মাটি দিয়ে চেক দাও।
কথা ঠিক কি না? জোরে বলেন ঠিক কি না? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব পয়সা দিয়া আছে শুধু প্রেম লইয়া, ঠিক কিনা? কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরা সব পয়সা দিয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আমাদের এলাকায় অনেক প্রেম আছে, অনেক ভালোবাসা আছে, অনেক রিলেশন আছে। আপনাদের এই এলাকায় আছে কি ভালোবাসা আছে, রিলেশন? আমি তো মনে করি যে আমাদের বগুড়াতেই বা আমাদের যে এলাকা, এই এলাকাতেই শুধু ভালোবাসা আছে। এবং ভালোবাসা করাটা এমন অবস্থা, আমাদের ওখানে অনেক পার্ক আছে, অনেক জায়গা আছে, বিনোদন জগৎ একবারে অবস্থা খারাপ। কিন্তু আমি চাই যে আমাদের বগুড়ার বাইরে যেগুলো আছে এগুলোতে মোটামুটি মনে হয় ভালো পরিবেশ। আপনাদের এখানে পরিবেশ ভালো আছে কি?
হ্যাঁ বাবা, ভালোই আছে।
যাক মাশাআল্লাহ। দেশটা নয় তো কারো বাপের ভিটা, ঠিক কি না?